আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, সৌদিতে একটা ড্রাইভিং লাইসেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি। যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু বেশি সময় বেকার থাকে না, কোনো না কোনো কাজ তারা পেয়ে যায়। আপনি যদি বেকার থাকেন, কাজ নেই, তাহলে আপনি চেষ্টা করতে পারেন একটা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি যে কোনো সময় যে কোনো কাজ পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশিরা খুব বেশি পরিমাণ বিভিন্ন ফুড ডেলিভারি এবং অনলাইন ডেলিভারিতে কাজ করে, ভালো টাকা ইনকামও করে। আবার অনেকেই আছেন ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নিজে গাড়ি কিনে নিজেই আয় করছেন। তো আপনি একটা ড্রাইভিং লাইসেন্স কিভাবে বানাবেন, কত টাকা লাগবে, কি কি প্রয়োজন, এ বিষয়ে আজকে তথ্য দিব। এর আগেও কিন্তু এ বিষয়ে যথেষ্ট পরিমাণ তথ্য দিয়েছি। প্রথমত, একটা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য এখন আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি সরাসরি ড্রাইভিং স্কুলে গেলে আপনাকে ভর্তি হওয়ার সুযোগ দিবে না। আগে যেমনটা সরাসরি আমরা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য ড্রাইভিং স্কুলে যেতাম, ফাইল জমা দিতাম, ভর্তি হতাম, তারপরে আমরা লাইসেন্স বের করতাম। এখন নিয়ম হলো, প্রথমে আপনাকে www.absher.sa তে প্রবেশ করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অবশ্যই আপনার absher থেকেই আপনাকে প্রবেশ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো, ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য আপনার অবশ্যই iqama হতে হবে, ইকামার মেয়াদ থাকতে হবে। তৃতীয় শর্ত হলো, আপনার ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য আপনার ইকামার ফটোকপি এবং পাসপোর্ট ফটোকপি অবশ্যই থাকতে হবে। ফাইল কিভাবে রেডি করবেন? একটা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য প্রথম কাজটি হলো অ্যাপয়েন্টমেন্ট, সেটি আপনি অনলাইনে পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় কাজটি হলো আপনাকে মেডিকেল করতে হবে। ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য বিভিন্ন মেডিকেলে মেডিকেল করে থাকে। ড্রাইভিং লাইসেন্সের জন্য আলাদা মেডিকেল হয়ে থাকে। এজন্য কোনো কোনো মেডিকেল 100 রিয়াল ফি নেয়, কোনো কোনো মেডিকেল 150 রিয়াল পর্যন্ত ফি নিয়ে থাকে। বর্তমানে মেডিকেলও কিন্তু অনলাইন হচ্ছে। আপনি যদি অনলাইন মেডিকেল করেন তাহলে কোনো সমস্যা নেই। যদি আপনি অফলাইন মেডিকেল করেন তাহলে মেডিকেলের ফাইলটি আপনার সাথে থাকতে হবে। মোটামুটি সবাই কিন্তু এখন অনলাইন মেডিকেল করছে। এরপরে আপনি আপনার iqama এবং আপনার পাসপোর্ট ফটোকপি একটা ফাইলের মধ্যে অ্যাটাচ করে নেবেন। যদি আপনি প্রাইভেট লাইসেন্স বানাতে চান তাহলে আপনি সবুজ কালারের ফাইল নেবেন। আর আপনি যদি কমার্শিয়াল লাইসেন্স বানাতে চান যেমন আমুমি, তাহলে আপনি হলুদ কালারের ফাইল নেবেন। আপনাকে ফাইলটি কেনার সময় খেয়াল রাখতে হবে, সবুজ হলো প্রাইভেটের জন্য, ছোট লাইসেন্সের জন্য, বা আমরা বলে থাকি হুসুসির জন্য। আর কমার্শিয়াল লাইসেন্সের জন্য যারা আমুমি ট্যাক্সি চালাবে, বড় গাড়ি চালাবে, ডায়না চালাবে, বড় মাইক্রোবাস চালাবে, কোনো কোম্পানির আন্ডারে কাজ করবে, তাদের জন্য অবশ্যই লাগবে আপনার হলুদ ফাইলটি।
এবার আসুন ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য ফি কত লাগে। বর্তমানে ফিকে 3 ভাগে বিভক্ত করেছে। যারা একেবারেই গাড়ি চালাতে পারেন না, যারা লার্নার শিখবেন একেবারেই পারেন না, তাদের জন্য ফি হলো 2650 রিয়াল, এটি হলো ভর্তি ফি। যারা মোটামুটি গাড়ি চালাতে পারেন তাদের হলো 1450 রিয়াল, একটু এদিক সেদিক হতে পারে 10-20 রিয়াল, 50 রিয়াল। আর যারা প্রপার গাড়ি চালাতে পারেন, যাদের কাছে ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে, আপনি টেস্ট দেওয়ার পরে যদি আপনার টিচারের মনে হয়, ট্রেনারের মনে হয় যে আপনি প্রপার গাড়ি চালাতে পারেন, তাহলে আপনাকে সর্বোচ্চ ক্লাস দিবে 10 দিনের জন্য এবং আপনার ভর্তি ফি লাগবে 750 রিয়াল। আর যারা মোটামুটি গাড়ি চালাতে পারেন তাদেরকে বলছি 1450 রিয়াল লাগবে। আবার কখনো কোনো কোনো জায়গাতে ভ্যাট সহ 1460 রিয়াল চলে আসে। লাইসেন্স ফি কত, এটিও অনেকের প্রশ্ন থাকতে পারে। 5 বছরের জন্য প্রাইভেট লাইসেন্স বের করার জন্য 250 রিয়াল লাগে। যখন আপনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ব্যাংকে লাইসেন্সের জন্য যখন ফি পেমেন্ট করবেন তখন আপনি আপনার লাইসেন্সটি পেয়ে যাবেন 250 রিয়াল প্রাইভেট লাইসেন্স। আর 10 বছরের জন্য বানালে 450 রিয়াল লাগে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন, আমার কাছে দুবাইয়ের লাইসেন্স আছে, আমার কাছে গালফভুক্ত দেশের লাইসেন্স আছে, আমার কি করণীয়? গালফভুক্ত দেশের লাইসেন্স থাকলে এখন আর তেমন ঝামেলা হচ্ছে না। আপনি যেই দেশের লাইসেন্স ধারী সেই দেশের এম্বাসি থেকে আপনাকে সত্যায়ন করতে হবে, তারপরে আপনি মুরুরে গিয়ে ফি পেমেন্ট করে আপনার লাইসেন্সটি আপনি বের করতে পারবেন। এখন অনেকটাই সহজ করেছে। যাদের কাছে বাংলাদেশের বড় লাইসেন্স আছে, বড় লাইসেন্স যাদের কাছে আছে, তারা যখন ভর্তি হওয়ার জন্য যাবেন তখন বাংলাদেশি লাইসেন্সটাকে তর্জমা করে নেবেন। অনেকেই কিন্তু 2 নম্বর লাইসেন্স নিয়ে যান। আমি পরামর্শ দিব না যে 2 নম্বর লাইসেন্স ব্যবহার করেন। আপনি অবশ্যই অরিজিনাল লাইসেন্স থাকলে সেটিকে আরবিতে ট্রান্সলেট করে আপনার ফাইলের সাথে অ্যাটাচড করে দিবেন। যারা বড় গাড়ি চালাতে চান, বড় গাড়ির জন্য লাইসেন্স বানাতে চান, বড় গাড়ির জন্য লাইসেন্স বানানোর জন্য অনেকগুলো শর্ত আছে। আর আজকের ভিডিওতে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। পরবর্তী ভিডিওতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কিভাবে আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স কনভার্ট করবেন এবং কিভাবে আপনি বড় গাড়ির লাইসেন্সের জন্য আবেদন করবেন, পুরো বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।